আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনী ভাই বন্ধু সকল, আজকে আপনাদের মাঝে আমি বলবো ঈদ উল ফিতরের নামাজ কিভাবে পড়তে হয়, মানে ছোট ঈদের নামাজ, রোজার ঈদের নামাজ কী নিয়মে পড়তে হয়, কী নিয়ত করতে হয়, কয় তকবীর পরে পড়তে হয়। এই নামাজটি আমাদের মাঝে আমরা বহুতে জানি না, যেহেতু বছরের মাঝে একবার আসে ঈদুল ফিতরের আর ঈদুল আজহা বরহা ঈদ, তো এই জন্য আমরা বহুতের জানার অসুবিধা আছে, আমরা জানি না বহুতে আমরা কিভাবে নামাজ পড়তে হয়। আমরা মসজিদে গিয়ে, ঈদগাহ ফিল্ডে গিয়ে আমরা নামাজ পড়তে সময় চেয়ে থাকি লগের ভাই বা আরেকজনে কীভাবে পড়তেছে, আমরা নামাজতে আমরা তাদের ধ্যান করি, তারা যেভাবে করে নেয় আমরা সেভাবে করি। তাই আমরা যেহেতু জানি না, তারা যদি ভুলভাবে করে তাই আমরারও ভুল হয়। আমরা নামাজ তো যদি তারা যেভাবে করে এই ধ্যান করে যদি আমরা করি, আমাদের নামাজ হবে না। আমরা ধ্যান তো নামাজে নাই, আমরা ধ্যান দিচ্ছি তারা কিভাবে পড়ে সেখানে দেখে দেখে আমরা করে নিই। তাই আসেন ভাই, আমরা জেনে নিই, আমরা আর দেখতে হবে না, আমরা নামাজের মধ্যে পরিপূর্ণভাবে নামাজে ধ্যান করতে পারবো। প্রবাসে যারা আছেন তারাও ইনশাল্লাহ দেখে নেন, তারাও শিখে নেন। বহুত ভাই প্রবাসে থাকে, ঈদের দিনে ঈদগায় গিয়া ঈদ ঈদগায় যেয়ে থাকেন, ঈদগায় গিয়ে বহুতে নামাজ জানেন না, দেখা দেখি পরে আসেন। বহুতে ভেবে থাকেন যে আমি নামাজ জানি না, পড়বো না, আরেকবার শিখে বাদে যাব। এভাবে মানে গুলমালে দিন চলে যায়। তে আসেন, দুনিয়ায় আমরা বহুত কাজে বহুত সময় লেগিয়ে ফেলছি, বহুত কাজে বহুত বিভিন্ন আড্ডাতে আমরা সময় কাটিয়ে দিই। আজকে আমরা শিখে নেব, ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখে দেখতে থাকুন, আমি বিস্তারিত আপনাদেরকে আমি বলে দিচ্ছি। ঈদের নামাজে গিয়ে আপনি প্রথমত আপনার তো ফজরের নামাজ পড়তে হবে। ওই নামাজটি হচ্ছে ওয়াজিব নামাজ। ওয়াজিব মানে ফরজের সমতুল্য। আমরা যারা রোজা রেখেছি আমাদের জন্য ওই নামাজটি ওয়াজিব, আমরা ওই নামাজটি পড়তেই হবে। আমরা জেনে নেব কিভাবে পড়তে হবে। তে ইমাম সাহেব যখন নিয়াত করে নিব, নামাজে আমরা দাঁড়াবো নামাজ পড়বার জন্য, আমরা এইভাবে নিয়তটি বলবো, বাংলাতে বলতে ভালো আমাদের জন্য। আমরা খালি ঈদের নামাজ নয়, বাকি ওয়াক্তের নামাজগুলো যে আমরা পড়ব, আমরা বিশেষ করে বাংলা নিয়ত করায়া পড়াটাই আমাদের পক্ষে উত্তম, যেহেতু আমরা আম মানুষ। আরবি নিয়ত করলে হয়তো আমাদের যদি কিছু একটা ভুল হয়ে যায় তাহলে আমরা নামাজ অসুবিধা হয়ে যাবে। প্রথমত আমরা নিয়ত করব যে ছোট ঈদের ছোট ঈদের ছয় তকবীরের সহিত নামাজ পড়তাছি ওই ইমামের পিছনে, ওইটা বলে ইমামের যখন নিয়ত করব আমরা এই নিয়তটি করে নেব যে ঈদুল ফিতরের ছয় তকবীরের সহিত নামাজ পড়তাছি ওই ইমামের ওই ইমামের পিছনে। আল্লাহু আকবার। আমি দেখিয়ে দিচ্ছি, যখন আপনি ইমাম সাহেব আপনার নিয়ত করে নেবে আল্লাহু আকবার, প্রথমত নিয়ত বেঁধে নেবে, এভাবে নিয়ত বেঁধে নেবে, বেঁধে নিয়ে এখানে অল্প একটু সময় থাকবে সানা পড়ার জন্য, আপনিও সানা পড়ে নিলেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। ধ্যান করে দেখে নেন বন্ধুগণ। তারপরে ওই সানা পড়ার শেষে ইমাম সাহেব তকবীর দিবেন। তকবীর কিভাবে দিবেন আপনারা দেখেন, এ নয় আপনাদের ঝামেলা লেগে থাকে। ওইটা বলে আল্লাহু আকবার বলে নেট ছেড়ে দিবে ইমাম সাহেব, আপনারাও ছেড়ে দিবেন। আবার আল্লাহু আকবার বলে নেট ছেড়ে দিবে, আপনারাও ছেড়ে দিবেন। আল্লাহু আকবার বলে নেট বেঁধে নিবে ইমাম সাহেব, আপনারাও বেঁধে নেবেন। আপনি নামাজের ধ্যান রাখবেন, কারো কাছে দেখতে হবে না। আমার এই ভিডিওটি আপনারা দেখলে দেখে শিখে নিন ইনশাল্লাহ। তারপর ইমাম সাহেব আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়ে নেবে। আপনারা সূরা ফাতিহা ইমাম সাহেব যখন পড়বে, যদি আপনারা জানা থাকে, ইমাম সাহেব যখন বলবে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন রব্বিল আলামিন কয়ে যখন দম ছাড়বেন ইমাম সাহেব, একটু সময় অল্প একটু সময় থাকবে, আপনারা যদি পারেন তা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলতে পারেন, আর যদি না পারেন তা আপনারা না বললেই অসুবিধা নাই। আপনারা মনে মনে ধ্যান ধ্যান ধরে ইমাম সাহেবের কেরাত আপনারা শুনতে থাকুন। তারপর ইমাম সাহেব আলহামদু ফাতিহা পড়ে সূরা একটি পরে রুকু সিজদা করবে, রুকুতে যাবে, আল্লাহু আকবার বললে আপনারাও তাকবীর দেওয়া, আল্লাহু আকবার বললে রুকুতে গেলেন, রুকুতে গিয়ে এই তফসির পড়ে নিলেন সুবহান রব্বিয়াল আযীম সুবহান রব্বিয়াল আযীম। রুকু হতে দাঁড়ালেন, সামি আল্লাহু লিমান হামিদা, আপনারা লগে লগে সামি আল্লাহু লিমান বলবেন। এখানে তফসির বলেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, ইমাম সাহেব তকবীর দিয়ে সিজদাতে চলে যাবে, আপনারাও তকবীর বলবেন, লোক আল্লাহু আকবার বলে সিজদাতে যাবেন। সিজদাতে গিয়ে সুবহান রাব্বিয়াল আলা এবার দুই সিজদা দিবেন, পুনরায় দাঁড়াবেন, যখন আপনারাও দাঁড়ায় নেবেন তকবীর বলে। দাঁড়ানিয়ে ইমাম সাহেব সূরা পড়ে, সূরা ফাতিহা পড়ে আরও একটি সূরা পড়ে নিল। পড়ে নেওয়ার পর এখানে ইমাম সাহেব বলবে, এন তকবীর আছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনবারের মতো হাত বেঁধে নিলেন, আল্লাহু আকবার, চারবারের মতো রুকুতে গেলেন। আপনারাও হুবহুব এইভাবে ইমামের সাথে যেতে পারেন। ইমামের সাথে তকবীর দিবেন, রুকু সিজদা করবেন, করার পর বৈঠকে বসবেন, বসে আত্তাহিয়াতু পরে দুরূদ শরীফ পরে দামা সূরা পরে সালাম ফিরিয়ে নিবেন ইমাম সাহেব। আপনারা ইমাম সাহেবের সহিত সালাম ফিরিয়ে নেবেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারছেন। আমার।